বাঁচা মরার লড়াইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাইয়ের দলে ছিল না বাংলাদেশি বাঁহাতি কাটার মাস্টার Mustafizur রহমান। এ সুযোগ নিয়ে প্লে অফে জায়গা করে নেয় Royal Challengers Bengaluru. Chennai Super Kings ও বেঙ্গালুরু দুদলের জন্যই শেষ ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শেষ পর্যন্ত মোস্তাফিজ না থাকায় প্লে অফের জায়গা না করেই চেন্নাই ছিটকে যায় IPL এর এবারের আসর থেকে। তবে দুদলেরই সুযোগ ছিল প্লে অফ খেলার। তবে ভাগ্য শেষ পর্যন্ত সহায় হয়নি চেন্নাইয়ের। ম্যাচে জয়লাভ করেছে বিরাট কোহলির বেঙ্গালুরু। এবার লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে জানালেন বিরাট কোহলির মনের কথা। লাইভে এসে বিরাট কোহলি বলেন, মোস্তাফিজ, তুমি IPL এ খেলতে না আসার জন্য ধন্যবাদ। কোহলি আরও বলেন, মোস্তাফিজ চেন্নাই দলে খেললে আমরা প্লে অফ খেলার সুযোগ পেতাম না, কারণ মোস্তাফিজ দুর্দান্ত বোলিং করে। ওকে নিয়ে আমরা ভয়ে ছিলাম, ও আসেনি সেটা আমাদের জন্য ভালো হয়েছে। মোস্তাফিজ আমাদের বিপক্ষে প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন। ওর বল আমরা ভালো করে বুঝতেই পারি না। মোস্তাফিজের কাটার আর স্লোয়ার বল মোকাবেলা করা সত্যিই কষ্টকর। তাই মোস্তাফিজ চেন্নাই দলে খেলতে না আসায় আমরা চেন্নাইয়ের বিপক্ষে জয়লাভ করতে পেরেছি। লাইভে এসে মোস্তাফিজকে প্রশংসায় ভাসালেন বিরাট কোহলি।